তো এই যে এটা হচ্ছে আমাদের ঘোড়াধারা পার্কের পুজো প্যান্ডেল, এখনো পুরোটা হয়নি, আস্তে আস্তে হচ্ছে। এখানেই তো হবে আসল রোলা জমবে এখানেই পুরো ঝাড়গ্রামের। আর এখন হচ্ছে আমরা যাচ্ছি কেচন্দা বাঁধে কাশফুলের কিছু শ্যুট করতে। ঝাড়গ্রামের মধ্যে ওই কেচন্দা বাঁধের ওখানেই ভালো কাশফুলটা হয়। এবার রেলগেটে যদি আটকে যাই তো রেলগেটের পরে আবার কথা হচ্ছে। এবার যদি বলে হওয়ার একটু ইচ্ছে থাকে তো রেলগেটে যদি খোলা থাকে তো ভালো, নইলে পরে দেখা হচ্ছে। চলো, ঠিক রেলগেটের পাশেই আর একটা কালী মানে সরি দুর্গাপূজার প্যান্ডেল হয় ঝাড়গ্রাম পূর্বাশা, এখানেও বড় করেই পুজোটা হয়। সবে বাঁশের ধাঁচগুলো হয়েছে, পুরোটা এখনো হয়নি, এটাও পুরোটা হোক, পুজোর সময় এর পুরো ভ্লগ আসবে। আর আশা করি এই যে বললাম না ভাগ্যের ব্যাপার, রেলগেট যদি খোলা থাকে আমি এক কোটি টাকার লটারি কাটবো, ঠিক আছে। রেলগেট চিরকালের মতো বন্ধ, পুরো লাইন অথবা জ্যাম লেগে গেছে, তো এখানে ভিডিও করা সম্ভব নয়। রেলগেটটা পেরাই দেন আবার ভিডিওটা অন করছি। ট্রেন আসছে গাইজ। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে গর্তর মধ্যে দিয়ে। এটা হচ্ছে আমাদের রেলগেটের রাস্তার অবস্থা। আর গাড়ি আমার থেমে গেছে গাইজ, খুবই বাজে সময় গাড়িটা থামে, লগ্ন খুব খারাপ গাড়িটার, ঠিক আছে। এমন পুরো আমার বিয়ের লগ্নতে যেন এরকম না হয়, তাহলে আমার বউ আমাকে ছেড়ে চলে যাবে। আর অবশ্যই প্রচুর গাড়ি, আর মিঠুনকে আমি দিয়েছি গাড়ি চালানোর দায়িত্বে। আর একটা ট্রেনের আওয়াজ প প করছে, কিন্তু কি হচ্ছে বোঝা যাচ্ছে না। রেলগেটটা কেন খুলে দিয়েছে, এটা মালগাড়িটা বেসিক্যালি। আর প্রচুর ভিড়, ফোনটা পড়ে যাওয়ার চান্স আছে, তাও ভিডিও বানাচ্ছি এত করে, একটু সাবস্ক্রাইবটা করে দাও অবশ্যই। তো এই যে প্রথম ধাপ আমরা ক্রস করে ফেলেছি, রেলগেট পেরিয়ে গেছি। এবার যেতে হবে ডিয়ার পার্কের রাস্তাটা দিয়ে কেচন্দা বাঁধের রাস্তাটাও হালকা করে দেখিয়ে দিচ্ছি। এমন অনেকেই হয়তো আছো এখন আমার নতুন ভিউয়ার যারা কেচন্দা ঝাড়গ্রামে জানো না, আমার আগে অনেক ভিডিওতে আছে, বাট ওগুলা দেখতে বলবো না, এখন নতুন করে দেখে নাও এই ভিডিওটা হালকা করে। আর এদিকে কাকার খুব চাপ হয়ে গেছে বস্তাটা নিয়ে, ঠিক আছে। কাকা এখানে খুব কাজ করছে, নাহলে কাকার বউ কাকাকে পিটবে। আর এখানে পুরো তারকেশ্বরের ড্রেস পরে মিঠুন আমার সঙ্গে হিরো হয়ে চলে এসছে, এটা ফুল তারকেশ্বরের ড্রেস। হ্যাঁ, এবারে রাস্তাটা একটু হালকা করে এনজয় করো, খুবই সুন্দর রাস্তা ঝাড়গ্রামের মধ্যে। এই ডিয়ার পার্কের রাস্তাটা হচ্ছে আমার ফেভারিট রাস্তা, তো রাস্তাটা এনজয় করো, এখন বেশি বলবো না। এইখানে হালকা হালকা কাশফুলের ছোঁয়া দেখতে পাচ্ছি, পুজো আসছে গাইস, এখানে এটা হচ্ছে প্রমাণ শরৎকাল, কিন্তু হালকা হালকা মেঘ করে আছে, এখন বৃষ্টি হলে ফেঁসে যাবো আমরা, যা হবে দেখা যাবে, লেকে প্রভু কা নাম বলে চলো যাই। আর এটা হচ্ছে ঝাড়গ্রামের পুলিশ ক্যাম্প, ভেতরে অনেক বড় জায়গা, ভেতরে একটা মাঠ আছে, মানে হেভি দেখতে মাঠটা আছে। আর এদিকে আগে পুরোটাই জঙ্গল ছিল, চারিদিকে শাল গাছ, এখন সব কেটে কুটে এখানে পুলিশ ক্যাম্প হয়েছে। তবে এটার আমি সারা জীবনই বিরুদ্ধে আছি, অনেকের খারাপ লাগতে পারে। এই ঝাড়গ্রামটা অরণ্য সুন্দরী ঝাড়গ্রাম, শাল গাছের জন্যই ঝাড়গ্রামকে চেনা হয়, কিন্তু এই গাছ কেটে এইসব করা উচিত হয়নি। এটা আমাদের আগের যেখানে পুলিশ কোয়ার্টার ছিল ওখানেও নতুন করে করতে পারতো এই জিনিসটা, কিন্তু আর দেখো আমাদের হাতে তো আর কিছু নেই, যা আছে এটাই আছে। দুর্বলের ওপর সবলের প্রভাব সারা জীবন বেশি। তো এবারে আমরা আরেকটা ঝাড়গ্রামের টুরিস্ট প্লেসও বলতে পারো অনেকে, ঝাড়গ্রামের চিড়িয়াখানা অথবা ডিয়ার পার্ক। তো এটাই ঝাড়গ্রামের আরেকটা টুরিস্ট প্লেস, সামনাসামনি পুরোটাই আর কি জঙ্গলে ঘেরা আমাদের অরণ্য সুন্দরী ঝাড়গ্রাম। এইটা নতুন হয়েছে এইখানে ঝাড়গ্রাম লেখাটা, এটা ঝাড়গ্রাম জঙ্গল জঙ্গলমহল জুলজিক্যাল পার্ক। এখানে হয়তো রিসার্চ এসব করা হয়। এখানে এখন টিকিট দিয়ে ঢোকার ব্যবস্থা হয়। আমি কোনোদিন ঢুকিনি, তবে এই ডিয়ার পার্কে ছোটোবার অনেক অনেক অনেকেই ঢুকেছি। ছোটোখাটো চিড়িয়াখানা, তবে আমাদের ঝাড়গ্রামে যারা ঘুরতে আসার জন্য ভাবছো, এটা অনেকই সুন্দর একটা জায়গা। চারিদিকে গাছপালা, মানে একটা জঙ্গলের ফিলিং তোমরা এটাতে পাবে। আর এখানে ঝাড়গ্রামের বিখ্যাত চিকেন চপ পাওয়া যায়। তো আমার চিকেন চপে বেশি আগ্রহ, কিন্তু এখন আমি খেতে পারছি না আপাতত প্রবলেমের কারণে। তো এবারে কেচন্দার সামনাসামনি পৌঁছে গেছি, রুটটা তোমাদের দেখাচ্ছি। তো এটা ডিয়ার পার্ক, এটা ডিয়ার পার্কের মেন গেট। এবারে মেন গেট থেকে বাঁ দিকে বাঁকতে হবে, একটা রাস্তা চলে যাচ্ছে, তো সেদিকে বাঁকতে হবে সোজা। রাস্তাটা এনজয় করো। তো ডিয়ার পার্ক থেকে বাঁ দিকে বাঁকার পর এরকম একটা রাস্তা পড়বে, এই রাস্তাটা সোজা যেতে হবে। পুরোটা দেখানো সম্ভব নয়, কিছু কিছু ক্লিপ তোমাদের দেখাচ্ছি। রাস্তাটা দেখলেই তোমরা চিনতে পেরে যাবে আশা করছি। তো এই বাঁ দিকে, আমার ঠিক বাঁ দিকে দেখতেই পাচ্ছ কাশফুলের সমাগম চারিদিকে। কেচন্দা বাঁধ আসতে আর বেশি দূর নেই, রাস্তাটা মোটামুটি অনেকটাই দেখিয়েছি, আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। আর এই রাস্তাটা অতটাও ভালো নয়, রাস্তাটা একটু মানে বাইকে আসতে একটু প্রবলেম হবে, জোরে গাড়ি চালানোটা উচিত নয়, একটা মিনিমাম স্পিডে গাড়ি চালাবেন সবাই যারা যারা আসবেন হয়তো। এই যে এখানে দেয়া আছে রাজবাঁধ, তো এটাই হচ্ছে কেচন্দা বাঁধের আরেকটা নাম রাজবাঁধ, কারণ এটা রাজার বাঁধও বলা হয়ে থাকে এটাকে। আর বারবার বলে রাখছি রাস্তাটা একদমই ভালো না, তো সাবধানে আসবেন, চারিদিকে জঙ্গল। এইটা এমন কোনো বড় ব্যাপার না আমাদের ঝাড়গ্রামে, বাট একটু পরে যে সিনটা আপনাদেরকে দেখাবো সেটার জন্য একটু ওয়েট করুন। আর এই কেচন্দা বাঁধের রাস্তাতে একটা ভাঙা ঘর আছে, আপনাদের দেখাচ্ছি। আর এই জঙ্গলটায় নাকি একবার হাতি, সরি হাতি বলছি, বাঘের ছাপ পাওয়া গেছিলো। এটাকে বদমাশি করেছিল না কি করেছিল জানি না। তো এই যে ভুতুড়ে বাড়ি, এখানে আমরা একটা সময় ছোটবেলায় ছবি তুলতাম, মজা করতাম, তারপরে উল্টোপাল্টা কিছু করতাম না, আমরা সব গুড বয়। আর এখানে আমরা ছবি তোলার জন্য এই জায়গাটা ছিল আমাদের, সব সময় আমরা এখানেই ছবি তুলতাম সারা জীবনটা। আর এদিকে সাদা হয়ে গেছে দেখুন চারিদিকটা, আর বেশি দূর নেই, আর একটু গেলেই দেখা যাচ্ছে এখান থেকে এই বাঁ দিকে টার্নিংটা নিলেই হচ্ছে কেচন্দা বাঁধ। আমরা এই রাস্তাটা দিয়ে এলাম, এদিক থেকে বাঁ দিকে টার্নিং নিলে কেচন্দা বাঁধ, আর ওদিকে অন্য একটা গ্রামে ঢুকে যাচ্ছে। চারিদিকে এখানে কাশফুলের বাগান অথবা মানে কাশফুলের সমাগম চারিদিকে শরৎকালে কাশফুল, দুর্গাপুজোর সময়, এটাই তো আমাদের মানে বাঙালিদের আবেগ বলতে পারেন। এবার ওদিকটাই যাব, তার আগে এই জায়গাটা একটু দেখে নিন, ওদিকটায় আরও ভালো সুন্দর সিন আছে। এবার এখানে জ্যান্ত দুর্গা এখন দেখতে পারবো নাকি আমরা জানি না, এখানে শ্যুট ফুট এসব সব কিছুই হয়। তো এবার ওদিকটাই চলুন, আমার ইন্ট্রোটা এখন দেওয়া নেই, ইন্ট্রোটা আগে দিয়ে দিই।
ও hey guys, hope you guys all right, welcome to my new video baby. আর আপনারা দেখছেন খিল্লিবাজ পুকুর খিল্লি। আর আজকে আমি আছি ঝাড়গ্রামের একটি ঐতিহ্যবাহী জায়গা অথবা টুরিস্ট প্লেস রাজবাঁধ, অথবা এটা কেচন্দা বাঁধ নামেও পরিচিত। আমার সঙ্গে আজকে আছে মিঠুন, একটু হাই করে দেয়। তো অনেকদিন পরে ভাইয়ের সঙ্গে দেখা, ভাবলাম হঠাৎ করেই প্ল্যানটা হলো যে কেচন্দা বাঁধের এখানে আসবো, তো দেন এখানে চলে এলাম। এবার পুরো জায়গাটা ভালো করে সিনেম্যাটিকের মাধ্যমে অথবা ভালো করে বর্ণনা করে আপনাদের দেখাচ্ছি, ভিডিওটা পুরোটা দেখুন, আশা করি ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। তো গাইজ মানে ফাইনালি আমরা পৌঁছে গেছি কেচন্দা বাঁধ। এই জায়গাটা এখন বর্ষাকালের সিনটা একবার দেখে নাও। আগেও ভিডিও বানিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। তখন এতটা জল ছিল না, এখানটা পুরো ডাঙা ছিল, ওইখানটায় আমি বসেছিলাম। আর চারিদিকে জল, মানে আলাদাই দেখতে লাগছে। জলের সাইডে সাইডে কাশফুলের বাগান। এই দিকটা দেখো, এই দিকটা আরও বেশি সুন্দর দেখতে লাগছে। এটা আরও জল, চারিদিকে কাশফুল, ছেলেরা ওখানে সুন্দর মস্তি করছে, টায়ার নিয়ে মজা করছে। এই তো গ্রামের দিকে এইসবই হচ্ছে মজা, কিন্তু আমরা এইসব করতে গেলে আমরা ডুবে যাবো সিরিয়াস। এবার ওই দিকটাই যাই, আমার যেখানে সব থেকে ভালো লাগে জায়গাটা। ভাই মানে বাঙালির আবেগ, শরৎকাল, দুর্গা পূজা আসছে, পুজো পুজো ভাবে এই কাশফুলের জায়গাগুলো না দেখলে বোঝা খুবই মানে মানে কাশফুল যদি না ওঠে তো শরৎকাল, দুর্গা পূজা এসব বোঝা যায় না। এবার আস্তে আস্তে পুজো আসছে, এমন কিন্তু এমন একটা পরিস্থিতি চলছে আমাদের বাংলাতে, তো পুজোর একটু একটু আমেজটা কমে গেছে, তাও বাঙালিদের দুর্গা পুজো মানে আর কি চাই। এবার একটু ওদিকটায় সামনে যাই, আর জলটা জাস্ট অসাধারণ লাগছে। বর্ষাকালের জন্য জলটা এত বেড়ে গেছে, কিন্তু রিস্কিও হয়ে গেছে। এই কেচন্দা বাঁধে না পাঁক আছে, ঠিক আছে। আর শোনা যায় যে এই কেচন্দা বাঁধের যে পাঁকটা, এখানে যদি কোনো মানুষ ডুবে যায় তো সে বেরায় সাবিত্রী মন্দিরের ওখানে একটা পুকুর আছে ঝাড়গ্রামের ওখানে। আর আগে এগুলো পুরোটাই মানে কাশফুলে ভর্তি থাকতো, কিন্তু এখন আপাতত নেই। এখন ওদিকটা পুরোটা কাশফুল, ওই দিকটা মানে চোখে দেখে অথবা এরকম ভিডিও দেখে বলা খুবই বিরল একটা ব্যাপার। মানে সামনে এসে যদি না আপনারা অনুভব করেন তো সেটা একটা আলাদা অনুভূতি। জঙ্গলের মাঝখান দিয়ে জায়গা দিয়ে যাচ্ছি, হালকা রিস্কি কিন্তু, বাট দেখাতে তো হবেই। আগে এই জায়গাগুলো পুরো সাদা হয়ে থাকতো, এখন সবুজ ঘাস, কেন বুঝতে পারছি না। এবছর আগের মতো কাশফুল জাস্ট হয়নি। এখানে গাড়ি রাখা আছে দেখছি, হয়তো মাছ ধরতে এসছে কাকারা। তো এদিকে আর আগের মতো কাশফুল নেই, কিন্তু এদিকটাই পুরোটা সাদা। হ্যাঁ হ্যাঁ ওদিকটায় আছে, তো চলো যাওয়া যাক। তো ওদিকটায় আর গেলাম না, ওদিকটায় রাস্তাটা খারাপ আছে, আর আগের মতো অতটাও কাশফুল হয়নি, এতটা অবধি জল। হ্যাঁ একটা ভিডিও আছে, আমি এসছি, লাড্ডু এসছে, ওই ভিডিওটা যদি তোমরা দেখো, এখানে পুরো ডাঙ্গা, আমরা ওখানটায় বসে মানে এটা দিয়ে নেমে ওদিকে গিয়ে ভিডিও বানাচ্ছিলাম। আর ওই যে দূরে দূরে চারিদিকে কাশফুল দেখা যাচ্ছে, এদিকটাই বেসিক্যালি বেশি এসছে। তো চলো ওইদিকে আরেকবার যাই, ওইদিকেই সিনেমেটিক শ্যুটসগুলো নেওয়া যাবে।
তো গাইস মানে এত দূষণ বেড়েছে, মানুষ এত জায়গায় গাছপালা কেটে দিচ্ছে ভাই, মানে কাশফুল এত কমে গেছে। এই জায়গাটা আগে পুরো সাদা হয়ে থাকতো, যে রাস্তাটা যাচ্ছে না দুদিকে পুরো কাশফুলের জঙ্গল হয়ে থাকতো। সেক্ষেত্রে এখন কাশফুল অনেক কমে গেছে। কেচন্দা বাঁধ মানেই এখানে কাশফুল শুট এসবের নামে জানা হতো। পেছন দিকে দেখতে পাচ্ছ এই জায়গাটা অসাধারণ দেখতে লাগছে, জল মাঝখানে কাশফুল, ওদিকে কিছু কাকারা মাছ ধরছে। ভাই মাছ ধরা আমার কাছে একটা আলাদা ব্যাপার, আমার মাছ ধরা দেখতে কেন জানি না, সারাদিন যদি বলো আমি সারাদিন মাছ ধরা দেখবো। তো এবার ওই দিকটা একটু যাবো, ওইদিকে গিয়ে ভিডিও বানাচ্ছি, চলো। তো এবছর কাশফুল অনেক কম সময়ে কেমন একটা হয়ে গেছে দেখো, মানে আগের মতো নেই, অথবা আমরা দেরি করে এসেছি কিন্তু এমন কিছু দেরি হয়নি, এখনো মহালয়া হয়নি তাতেই কাশফুলের এরকম অবস্থা। হ্যাঁ ওইদিকে যেন কাশফুল আর নাই আগের মতো, কি বা কি আর বলবো ভাই। তো এইখানে তবে এই দিকটা জায়গাটা অসাধারণ দেখতে লাগছে। তো যেটা ভেবে হ্যাঁ তো যেটা ভেবে এসছিলাম সেই রকম দেখতে পেলাম না আগের মতো, মানে সেই এক্সপেকটেশনটা আর নেই। সেই দূরে একটা জঙ্গলের মধ্যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওখানে একটু জঙ্গল টাইপের আছে, ওখানটা ভালো লাগছে, ওখানটা যাওয়া যাবে না এখন, অনেক জল বেড়ে গেছে। আর এই জায়গাটায় অনেক কাশফুল আছে, কিন্তু যে এক্সপেকটেশনে এসেছিলাম সেটাই কেন জানি না কোথাও না কোথাও একটু নিরাশ হলাম এসব দেখে করে। তো কি আর করা যাবে। আর এরা হয়তো মাছ ধরার পরিকল্পনায় আছে। কত সুন্দর, অথবা কিন্তু যতটাই সুন্দর দেখতে লাগছে ততটাই কিন্তু রিস্কি এই ব্যাপারটা ভেবে চিনতে। গ্রামের ছেলে অথবা এইসব জায়গার ছেলে, এরা লোকাল ছেলে বলে এসব করছে, আমরা মানে বিনা প্র্যাকটিসে এসব করা একদমই উচিত না। তো এইখানে হচ্ছে জাল ফেলা আছে, এরা হচ্ছে মাছ ধরার জন্য এদিকে নেমেছে। এবার জালটা এখন তুলবে কিনা জানি না, দূর থেকে ওই দেখো, ওই দেখো নিচের জাল দেখা যাচ্ছে এখান থেকে। আর আর আগের মতো ভালো লাগছে না ঠিক জায়গাটা, মানে সিরিয়াস ভেবে এসেছিলাম অনেক কিছু, অনেক জঙ্গলের মতো ভর্তি হয়ে থাকবে, এখন আর অতটা নেই। আগেকার কোনো যদি ক্লিপ পাই তো একবার অ্যাড করবো, আপনারা কম্পেয়ার করবেন এই এই মানে এখনকার সময়ের মধ্যে। আর রোদও বেড়ে যাচ্ছে, একটু ওই দিকটাই যাই, ওই দিকটাই যদি আরও বেশি করে হয়েছে তো দেখাচ্ছি। আর এগুলো হয়েছে সবাই সবার প্রেমের নিশানি এখানে ছেড়ে দিয়ে গেছে, এস প্লাস বি, ঠিক আছে, প্রচুর ভালোবাসার নিশানি। কিন্তু হয়তো দেখা যাবে এদের মধ্যে কারোরই আর রিলেশন নেই, মানে কি আর বলবো, একটা কবিতা আছে, ঠিক আছে, ভালোবাসা না আর বাকিটা তোমরা বলেই দাও কমেন্টে, ভালোবাসা না কি, বাকিটা কি করার তাল, এটা একটু কমেন্টে অবশ্যই বলে দেবে। ওইদিকে দেখা যাচ্ছে দূরে অনেক কাকারা মাছ ধরছে, তো জল অনেক বেড়ে গেছে, মানে এত সুন্দর লাগছে, মানে কাশফুলের থেকে এই কেচন্দা বাঁধের যে দৃশ্যটা আরও ভালো। তো একটু হালকা মেঘলা ওয়েদার থাকলে আরও বেশি সুন্দর দেখতে লাগতো। এদিকটা তো কাশফুল সুন্দর হয়েই আছে, এবার একটু ওইদিকটা যাওয়া যাক, যদি বেশি করে কাশফুল থাকে তো আপনাদের দেখাচ্ছি, চলো।
তো গাইজ মানে যে এক্সপেকটেশনটা নিয়ে এখানে এসেছিলাম কোথাও না কোথাও সেখান থেকে নিরাশ হলাম। তো কাশফুল যখন দেখতে বেরিয়েছি ভিডিও বানাতে, এখানে সম্ভব না, এখানে একদম ক্লিপ ভালো আসবেই না, এমন কিছু হয়নি এবছর মানে কাশফুল এখানে কেচন্দাতে। অথচ কেচন্দা বাঁধটা একটা সময় কাশফুলের জন্যই বিখ্যাত ছিল। এখন আমরা যাচ্ছি বাঁশতলার ওদিকে আরেকটা জায়গায় নাকি ভালো কাশফুল হয়েছে, তো ওখানে ক্লিপগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আগ্নিক ঘোষ অথবা খিল্লিবাজ পোকো কোনোদিন তোমাদের নিরাশ করবে না গাইজ, কিন্তু তোমরাও নিরাশ করো না, সাবস্ক্রাইব করে দাও ভিডিওটা। ডাইরেক্ট ওখানে গিয়ে কথা হচ্ছে, কারণ এখন যদি রাস্তা দেখাতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমরা এখন আরেকটা জায়গায় পৌঁছে গেছি, এটা হচ্ছে বাঁশতলা যেতে একটু মানে প্রপার বাঁশতলা নয়, মানিকপাড়ার রাস্তাটায়, বাঁশতলাটা পেরিয়ে মানিকপাড়ার বাঁশতলার মাঝখানে হচ্ছে এই জায়গাটা।
মানিকপাড়া যেতে হবে, মানিকপাড়ার বাঁশতলার মিডিলে।
এখানে প্রচুর কাশফুল হয়েছে, প্রচুর। এবার নেমে করে ভালো করে দেখাচ্ছি, গাড়িতে অতটাও দেখানো সম্ভব নয়, ওদিকটায় গাড়িটা পার্কিং করে পুরোটা ভালো করে দেখাচ্ছি জায়গাটা। তো আমরা এখন এই জায়গাটায় এসেছি, এই জায়গাটায় প্রচুর কাশফুল, একটা সুন্দর পুকুর, চারিদিকে কাশফুল। কেচন্দা বাঁধের তুলনায় অনেক বেশি। এবার এতে নামবো না, পিছলে যাবো, ওই দিকটায় আরও বেশি করে আছে। থাম্বনেল শ্যুট করতে ওদিকটায় যাবো, আর রাস্তাতেও। আর এদিকেও প্রচুর কাশফুল আছে। ব্যাপারটা হয়েছে এখানে কাশফুল এই জন্যই বেশি, এখানে মানুষজন আসা যাওয়া কম, আর কাশফুলের সামনাসামনি কম যাওয়া হয়, তো কাশফুল ছেঁড়াও কম হয়, সেই কারণে এই জায়গাটায় অনেক বেশি কাশফুল। এবার ওই দিকটায় যাবো একটু, চলো এখানটা একটু দাঁড়িয়ে নিই, এখানে একটু ছায়াতে আরাম করে নিই, দেন ওদিকটায় যাবো। এই দিকে সিনটা জাস্ট অসাধারণ দেখতে লাগছে, দেখুন চারিদিকে এখানটায় পুরো বড় বড় কাশফুল। এইটাই তো কাশফুলের মজা গাইস, তো বড় বড় কাশফুল হবে, হাইটের থেকেও বড়। এবার কেচন্দে এর থেকেও বড় হতো আগে একটা সময়, এখন আর হয় না। ওদিকটায় মিঠুনকে বললাম পার্কিং করে দাঁড়া, আমি আপনাদেরকে এই জায়গাটা দেখানোর জন্য দাঁড়ালাম। ওদিকটায় যাবো, ওদিকে থাম্বনেল শ্যুট করবো হালকা করে। তো বেসিক্যালি এটা একটা পুকুর আর এটা হচ্ছে পাড়, পাড়ের দুদিকেই কাশফুল আছে। আর এদিকটা হচ্ছে মিঠুন বসে আছে, এতটা অবধি জল ওদিকটা যাওয়া যাবে না, আপাতত এখানে যাবো না। তবে এইখানের যে সিনটা আলাদা, এখানে ছবি টবি হেভি উঠবে, কেন আনলেও দেবো। আর এইখানটা গাদা চারিদিকে কাশফুল। এখানে হালকা ভিডিওটা সিনেম্যাটিক্সের মাধ্যমে তোমাদের দেখাচ্ছি, একটু দেখে নাও।
সো গাইস, মানে এখন আমাদের কাশফুলের ভিডিও অথবা কাশফুলের শ্যুট সব কমপ্লিট। তিন চারটা ছবি তুলেছি, আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম কাশফুল। এবার কিছু মেসেজ অথবা জ্ঞান আপনাদের দিব, যেটার দোষ আজকে আমিও করেছি যে কাশফুল কেচন্দা বাঁধে এর থেকেও অনেক বেশি কাশফুল হয়েছে। আমরা জায়গাটার দোষ দিচ্ছি, কিন্তু আসল দোষ হচ্ছে আমাদের মানুষদের। আমরাই এরকম ছবি তোলার জন্য এরকম, হয়তো এটা এখন আমার কাছে কম মনে হচ্ছে, এতগুলো জঙ্গলের মধ্যে এই চারটা কাশফুল তুললে কী আর হবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এরকম চারটা করে করে এরকম আপনার মতো অনেক মানুষ ওখানে আসছে। এটা আমিও দোষী, আমিও তুললাম। তো ওখানে যে কাশফুল হয়নি তো সেটার জন্য আমরাই দায়ী, প্রকৃতির কোনো দোষ নেই। এবার যদি সব কাশফুল ছেঁড়া হয় তো পরের বছর আস্তে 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 কমতে থাকবে এরকম মানে কাশফুলের জঙ্গল। তো এই জায়গাটা কেন এত বেশি আছে, যেহেতু এই জায়গাটায় মানুষের আনাগোনা কম। তো যদি কেচন্দাতেও এখন পাঁচ ছ বছর কম যাওয়া হয়, জ্যান্ত দুর্গা কম বেড়ায়, অথবা আমাদের মতো মানুষরা যাতে কম যায়, তাহলে ওখানেও আবার কাশফুলের জঙ্গল হয়ে যাবে। তো এতটাই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর কি করবো এটাই, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করুন, তাহলে আরও এগাতে পারি। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।